পরিষ্কার করে দিয়ে বলতে চাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমরা কিন্তু এই সারের প্রক্রিয়ার বিরুদ্ধে নই, কিন্তু যেভাবে করা হচ্ছে সেই প্রক্রিয়ার বিরুদ্ধে। খুব তাড়াতাড়ি এই বলে দিলাম, চৌঠা নভেম্বরের মধ্যে আমরা আরম্ভ করে দেব সারের প্রক্রিয়া। চৌঠা ডিসেম্বরে শেষ হবে এনিউমারেশন ফর্ম নেওয়া, তারপরেই তারপরেই ন তারিখে খসড়া তালিকা বেরিয়ে যাবে, তারপরেই সব অবজেকশন টবজেকশন নিয়ে একত্রিশে জানুয়ারি বেরিয়ে যাবে, যা যার অবজেকশন তার হিয়ারিং হয়ে যাবে একত্রিশে জানুয়ারির মধ্যে শুনানি, আর তারপরেই সাতই ফেব্রুয়ারি খসড়া লিস্ট বেরোবে। আমরা বারবার বলেছিলাম যে এটা হয় না, এটা হতে পারে না, কারণ যে প্রক্রিয়া আগে প্রায় দু বছর সময় লেগেছে, সেই প্রক্রিয়া হঠাৎ এক মাস দু মাসের মধ্যে কি করে শেষ হয়ে যায়? কালকে কথা আমরা গতকালও বলেছি, আগেও বলেছি, আমাদের সাংসদের দল, প্রতিনিধি দল গেছে, কিন্তু আমরা দেখলাম কি হঠাৎ নির্ঘণ্টের একটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেল। এখন কি হলো, এক সপ্তাহ করে পিছিয়ে দেওয়া হলো, পিছিয়ে দেওয়া হলো, অর্থাৎ চার তারিখ যেটা শেষ হওয়ার কথা ছিল সেটা এগারো তারিখ, যে খসড়া তালিকা ন তারিখ বার করার কথা ছিল নয়ই ডিসেম্বর, সেটা ষোলোই ডিসেম্বর, যেটা হিয়ারিং শেষ হওয়ার কথা ছিল একত্রিশে জানুয়ারি, সেটা হয়ে গেল সাতই ফেব্রুয়ারি। আর পূর্ণ তালিকা অর্থাৎ ফাইনাল লিস্ট সেটা বেরোবে কবে? সাত তারিখ বলেছিল, চোদ্দই ফেব্রুয়ারি, একদম ভ্যালেন্টাইন ডেতে। তো বুঝুন এখন, তাহলে স্বীকার হয়ে গেল, স্বীকার করা হলো যে প্রক্রিয়াটা, যে সময়সীমা বাধা হয়েছিল সেটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেস সঠিক কথা বলেছে, এটা তো প্রকারান্তরে এটা তো স্বীকার করা হলো নাকি? জাতীয় নির্বাচন কমিশন রাতের অন্ধকারে এই সময়সীমা পাল্টে দিল, এটা কি হলো তাহলে? এত চল্লিশ জনের ওপর যে মারা গেল, তার দায়টা কে নেবে? রক্তের দায়, হাতে রক্ত কার লেগে? স্বীকার তো করে নেওয়া হলো সময়সীমা বাড়িয়ে যে দায়টা তাদেরই ছিল, তাহলে এর উত্তরটা কে দেবে যে এতজন মানুষকে যে আমরা হারালাম? তাহলে সেই কথাটা কে এর জবাব দেবে মানুষের কাছে? প্রান্তিক মানুষ তারা এই আতঙ্কের শিকার হয়েছে। কখনো বাংলাদেশে চলে যাবেন, বাংলাদেশের মানুষ, সীমান্তবর্তী এলাকা যেন খালি আমাদের বাংলা, আর কোথাও নয়।
আবার কখনো রোহিঙ্গা, বাবারে বাবারে বাবা, নানা রকম বলা, মানুষকে আতঙ্কের মধ্যে ফেলা। আমরা বারবার বলেছিলাম এরকম করো না, এরকম করা যায় না, এটা হয় না, কিন্তু তাতে তখন কর্ণপাত করেনি, পরে কিন্তু বুঝেছে, ভুলটা স্বীকার করলো। তো আমরা বলতে চাই যে যখন বিরোধীদের পক্ষ থেকে বিরোধী দলনেতা সহ অন্যান্যরা তারা বলছেন এক কোটি বাদ যাবে, কখনো বলছেন এই আট দফায় নির্বাচন এবার হবে না, দুই তিন দফায় হবে। আচ্ছা, এরা জানছে কি করে বলুন তো? নির্বাচন কমিশন নাকি স্বায়ত্তশাসিত একটি সংস্থা, তাহলে এরা জানছে কি করে? তাহলে কি এরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নয়, জাতীয় নির্বাচন কমিশন নয়, এরা আসলে ভারতীয় জনতা পার্টির নির্বাচন কমিশন। তাদের সাথে কথাবার্তা বলেই এগুলো হয় না কি? আমরা প্রশ্ন করতে চাই যে দায় কে নেবে, মৃত্যুর দায় কে নেবে, বিশৃঙ্খলার দায় কে নেবে? আর তৃণমূল কংগ্রেস যে সবসময় সঠিক কথাটা বলে, এটা আর একবার প্রমাণিত হলো। এটা তো বলবেন কি করতে চেয়েছিলেন আসলে? চুপচাপ ঢাকবেন পাপ। আরে মানুষের কাছে চাইতে হবে মাপ, হাত জোর করে, এটা মনে রাখুন। তৃণমূল কংগ্রেস যেটা বলে সেটা সঠিক কথা বলে। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছিলেন এই কথা, এত তাড়াতাড়ি করবেন না, যদি সব ভুল হয়ে থাকে আগে, তাহলে আগের নির্বাচনগুলোও ভুল হয়ে গেছে, চব্বিশ সালেও নির্বাচন তাহলে ভুল। আপনি সময় নিয়ে করুন। চব্বিশ সালের নির্বাচনটা ঠিক হলো, আপনি রইলেন কেন্দ্রের সরকারে, কিন্তু বাকি পঁচিশ সালে এসেই আপনার মনে হলো যে তড়িঘড়ি করে করে দিতে হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।